নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Prokolpo Update ইউটিউব চ্যানেল। আর এই মুহূর্তে পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা নিয়ে এলো বড় ঘোষণা। কবে পাবেন এই কুড়িতম কিস্তির দু হাজার টাকা? কেন এখনও আসছে না এই প্রকল্পের টাকা? এই টাকা পেতে হলে আপনাদের ঠিক কী করতে হবে সমস্তটাই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই এই সমস্ত কিছু ভালোভাবে জানতে এই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখে নেবেন। এই বিষয়ে আপনাদের আরও বিস্তারিত জানাবো, তার আগে বলে নিচ্ছি যে আমরা প্রতিনিয়ত সরকারের বিভিন্ন প্রকল্প ও চাকরির আপডেট দিয়ে থাকি। তাই ভবিষ্যতে এই ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন। আসুন দেখে নেওয়া যাক এই বিষয়ে ঠিক কী বলা হয়েছে। পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা ঢোকেনি অ্যাকাউন্টে, জানুন সম্ভাব্য তারিখ এবং জরুরি আপডেট। তো যারা যারা এখনও টাকা পাননি তারা দেখে নিন কবে থেকে টাকা পাবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে কোটি কোটি কৃষক কুড়িতম কিস্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা কিস্তি আসার কথা থাকলেও জুনের শেষ সপ্তাহ চলে এলেও এখনও টাকা আসেনি। সাধারণত প্রধানমন্ত্রী মোদী কোনো বড় কর্মসূচির সময় সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠান। তবে এবার জুন মাসে এমন কোনো কর্মসূচির খবর না থাকায় টাকা পেতে একটু দেরি হতে পারে। মিডিয়া রিপোর্ট এবং অতীতের প্রবণতা অনুযায়ী এই কিস্তি জুনের শেষ সপ্তাহে বা জুলাইয়ের শুরুতেই আসতে পারে। অতীতে সরকার জুন মাসেও কিস্তির টাকা দিয়েছে, যেমন দু হাজার কুড়ি সালের পঁচিশে জুন, দু হাজার বাইশ সালে একই জুন এবং দু হাজার চব্বিশ সালে আঠেরোই জুন। তবে একবার দু হাজার তেইশ সালে জুলাই মাসেও চোদ্দোতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল। তবে ই কেওয়াইসি না করলে টাকা আটকে যেতে পারে। আপনি যদি এখনও আপনার e KYC PM Kisan e KYC না করে থাকেন তবে দ্রুত করে ফেলুন। সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে যে এই ই কেওয়াইসি ছাড়া কোনো কৃষক পরবর্তী কিস্তির টাকা পাবেন না। বহু কৃষকের টাকা আটকে আছে শুধু এই কারণেই। আপনিও অনলাইনে বা আপনার নিকটবর্তী সিএসসি কেন্দ্রে গিয়ে এটি সম্পূর্ণ করতে পারেন। তাহলে আপনারা বুঝতেই পারলেন, যারা যারা এখনও ই কেওয়াইসি আপডেট করেননি তারা অতি শীঘ্রই ই কেওয়াইসি আপডেট করে নেবেন, নাহলে এর পরবর্তী কিস্তির টাকা আপনারা আর পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আর ভবিষ্যতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।